নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। যাকে নিয়ে বলবো, যাকে নিয়ে বলতে চলেছি বন্ধুরা, আমার রুচিতে বাজছে, আমার বিবেকে বাজছে, বাট কন্ট্রোভার্সি চ্যানেল যেহেতু এটা একটা কন্টেন্ট এর ওপর বেস করে তো একটা ভিডিও দিতে হবে, তো সেই জন্য তাকে বলতে হলো। এবং এখন যা যা দেখছি তাতে করে এইটুকু না বললে তো খুবই খারাপ হবে মনে হয়, তো এইটুকু বলতেই হবে আমার। এই জাস্ট একটু আগে ওই আমাদের ওই সোনারে সোনারে সোনারে, এই যে সোনারা খেয়ে নাও খেয়ে নাও চা খেয়ে নাও খেয়ে নাও, চল ফট, সোনারা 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 চাল খেয়ে নাও, জল খেয়ে নাও, যা ভাত খেয়ে নাও। হ্যাঁ, ন্যাকামো হচ্ছে না, ন্যাকামো হচ্ছে। আবার বলছে বন্ধুরা, তোমরা কারা কারা আমার ন্যাকামো দেখে দেখে জলো। এই অসভ্য মেয়ে ছেলে, হ্যাঁ তোর আবার ন্যাকামো দেখে আবার কে জ্বলবে? তুই একটা প্রস্টি, বুঝতে পেরেছিস? তুই একটা জাস্ট প্রস্টি, এটা তুই মেনে নে। এখানে সেই প্রস্টিটিউশনের ব্যবসা করতে এসছিস ওয়াইটিতে। শুনতে খুব খারাপ লাগছে না? না না, তোর জন্য শুনতে খারাপ লাগছে না। আচ্ছা এবার আমি বলি, আমি থাম্বনেলে দিয়ে দেবো। ভাত খেতে বসেছে, এর আগেও দেখেছি একটা পিঙ্ক কালারের ইয়ে পড়েছে, আবার ও ইয়েতে নেমে পড়েছে, নোংরা খেলায় নেমে পড়েছে। কারণ নোংরা খেলায় না নামলে ওর পেটে ভাত জুটবে না। ওকে অনেকেই বলেছে তুই আবার হ, তুই আবার হ, মানে ওপেন হ। তো ও হচ্ছে ওপেন হওয়া পাবলিক। এ ভদ্র সমাজের, ভদ্র সমাজ কি অভদ্র সমাজেরও নাগরিক বলে আমার মনে হয় না। অভদ্র সমাজের মানুষদেরও একটা মান সম্মান, একটা লজ্জা মেয়েদের যেটা থাকে সেটা থাকে। রাস্তা দিয়ে যখন ভিখারিরা যায় না, তারাও বুক ঢাকে। খালি গায়ে শাড়ি পরে যায় যখন না ভিক্ষা করতে ভিখারিরা, তারাও খালি গায়ের মধ্যে সাদা শাড়ি পরে যায়, তারাও কাপড়টা তোলে। আর এই অসভ্য জানোয়ার মহিলাটা, আমি থাম্বনেলে দিয়ে দেবো, পারলে আপনারা ওকে ভিউজ দেবেন, ভিখারি তো ভিউজের, তো ভিউজ দিয়ে দেখে আসবেন। কারণ আমি কোনো ভিডিও ক্লিপ বা শর্ট আমি অ্যাড করতে চাই না, তো শুধু থাম্বনেলে মুখটার মধ্যে স্টিকার দিয়ে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কিভাবে প্যান্টি দেখাচ্ছে। কে দেখাচ্ছে? পঞ্চাশ বছরের একটা বুড়ি, পঞ্চাশ বছরে যার যৌবন চলে গিয়ে সব চলে গিয়ে মূর্ছা হয়ে গেছে সব কিছু, তার মানসিকতা মূর্ছা যাওয়ার পথে যাওয়া চলেই যায়। পঞ্চাশ বছরের একটা মহিলার আর কী থাকে? ছেলে মেয়ে মানুষ করব, ব্যাস, ছেলে মেয়ে মানুষ হবে, নাতি নাতনি হবে, তাদের নিয়ে খেলবো, বাকি জীবনটা মানুষের এইভাবেই কাটে। আর এই মহিলা কিনা একটা বয়স্কা ছেলে বাড়িতে রেখে একটা ছেলেকে তার মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে এসে তাকে বর সাজিয়ে, তাকে দুটো পেটে ভাতে রেখে, তার সাথে বর বর খেলা করে নিজের শরীরের চাহিদা মেটানো, প্লাস তাকে দিয়ে কিছু ক্রিয়াকর্ম করিয়ে নিয়ে ভিউজ আর্নিং করার চেষ্টা করেছিল। বাট সেইখানে দেখছে ভিউজ হচ্ছে না, ওই সতী সাবিত্রীর ছাপা শাড়ি পরে আর ভিউজ হচ্ছে না, তখন বাধ্য হয়ে এখন আবার থালায় ভাত নিয়ে সোনারা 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 করতে এসছে। তুই কি ভাবিস? তুই নিজেকে কি ভাবিস রে? যা না লোকের বাড়ি গিয়ে কাজ কর, লোকের বাড়ি গিয়ে থালা বাসন মাজ গা, তোর তো আর আর অকাত নেই। কারণ তোর বাড়ির লোকের সম্পর্ক সব শুনলাম, অন্যান্যদের ভিডিওর মারফতে সব শুনলাম, তোর মা তোর সাথে সম্পর্ক রাখে না, তোর বোনের বোনের বরেরা তোর সাথে সম্পর্ক রাখতে দেয় না তোর মা। কেন কি তুই এতটাই নোংরা মহিলা যে তোর বোনের বরকেও যে তুই ছিনিয়ে নিয়ে নিবি না তার কোনো মানে নেই। কারণ তুই ক্রিয়েটার, এখানে একজন আমাদের আছে ক্রিয়েটার, তার বরকেও তুই হড়প করে নিয়ে তার কাছ থেকে ফোন টোন এসব, এই সমস্ত চোরা স্বভাব, নোংরা স্বভাব, যে কোনো ধরনের স্বভাব আছে সব তোর মধ্যে আছে। বাট তুই এখানে নোংরা মানুষদের কথা খুব মিষ্টি হয়, জানিস তো? জানিস তো তুই এটা, নোংরা মানুষদের কথা খুব মিষ্টি হয়, তারা মিষ্টি মিষ্টি করে এমন কথা বলবে আর লোকে ভাববে বোধহয় আহা হা হা হা। আর তোকে যারা তোর লাইভে যারা আসে না, দিদিভাই একটু সাপোর্ট করো, ঠিক তোর মতোই নেচারের হবে এক নম্বর। আর দ্বিতীয়ত তারা তাদের যেহেতু তোর এক লাখের চ্যানেলে নোংরামি করে করে নিয়েছিস, তোর কাছ থেকে কিছু সাবস্ক্রাইবার নেওয়া বা তুই যদি তাদের নামটা একটু তোর ভিডিওতে বলিস তাতে করে তাদের যদি একটু উপকার হয় সেই জন্য তোর কাছে আসে। বাট তুই কারোর উপকার আজ পর্যন্ত করিসনি আর ভবিষ্যতে তুই কারোর উপকার করবিও না। আর আশা করি তোর মতো মানুষ যারা আছে তাদের তারাই তোর কাছে উপকার চাইতে আসে। মানে এই সমাজের মধ্যবিত্ত সমাজে আমাদের ভদ্রবাড়ির কোনো মানুষ তোর কাছে অন্তত সাহায্য চাইতে আসবে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। তুই বসে বসে খাবার দেখাচ্ছিস আর খাচ্ছিস, আবার বলছিস আমি যেটুকু দেখাবো ওইটুকুই, আর বেশি না, না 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 আর বেশি না বেশি না বলে থাইয়ের মাঝখান দিয়ে ওই ছোট্ট শর্টস একটা ড্রেস পরেছে সেটাকে পায়ের ফাঁকাতে ঢোকাচ্ছে, তার আগেই কিন্তু ওর প্যান্টি দেখা গেছে, ব্ল্যাক কালারের প্যান্টি পরেছে, দেখবেন একটা পঞ্চাশ বছরের বৃদ্ধ মহিলা, সে প্যান্টি দেখিয়ে ইনকাম করছে। তোর কি পৃথিবীতে কেন আছিস তুই এখনও বলতো? একটা বয়স্কা ছেলে বাড়িতে যা থাকে সে তার তার মা বা ইউটিউব করতেই পারিস, ইউটিউব না করার কি আছে? ইউটিউব তো একটা প্ল্যাটফর্ম, তোর এক লাখ এক লাখ এক লাখের চ্যানেল হয়ে গেছে, তুই এখান থেকে রোজগার করতে পারিস, কেউ বারণ করেনি। বাট এই যে নোংরামিগুলো করছিস না, এই নোংরামিগুলো করেই তুই তোর অকাত বুঝিয়ে দিচ্ছিস, তুই কোন স্ট্যান্ডার্ড তুই বুঝিয়ে বুঝিয়ে দিয়েছিস। একটা কথাও তো শুদ্ধভাবে বলতে পারিস না, উল্টো পাল্টা প্রোনাউন্স প্রোনাউন্সিয়েশন করিস তুই, উল্টো পাল্টা। হ্যাঁ, সেসব বাদ দিলাম, সেসব আমি বাদই দিলাম, বাট তুই সমাজটাকে যে নোংরা করছিস এই ওয়াইটিতে, এই আমাদের বেঙ্গলি কমিউনিটিতে, আর নন বেঙ্গলিদের মধ্যে তো প্রচুর মানুষ আছে যারা তোর মতো প্যান্টি অলরেডি দেখিয়ে দেয়। প্যান্টি তো দূর কি বাত, প্যান্টি আরও পিছনে যেটা থাকে মানুষের লজ্জার জিনিস সেটাও ওপেন করে দেয়। তুই তাদের দলেই পড়িস, তাদের মধ্যে তুই পড়িস, বোঝাতে পারলাম? তুই তাদের মধ্যে পড়িস। তোর লজ্জা লাগে না? যা লোকের বাড়ি বাসন মাজ, তোকে তো বলছি তোকে লোকের বাড়ি গিয়ে বাসন মাজ। হ্যাঁ, তোর অকাত হচ্ছে লোকের বাড়ি বাসন মাজার। তুই একটা বাড়ি থেকে মা থেকে ছেলেকে নিয়ে এসছিস কেড়ে, এবার আবার লাইভে বসে বলছিস আমার মাথায় যদি হাজব্যান্ডের হাত থাকতো তাহলে তোর ওইটা কে? তোর ওইটা কে? তোর কথাতে তুই ধরা দিয়ে দিয়েছিস, দেখেছিস তো বন্ধুরা? সত্যি কোনো দিন চাপা থাকে না। ওর কথাতে ও নিজেই ধরা দিয়ে দিয়েছে যে ছেলেটাকে ওর মায়ের কাছ থেকে ছিনিয়ে এনে পেটে ভাতে রেখেছে, পেটে ভাতে রেখেছে, আর ওকে দিয়ে ওর নিজের শারীরিক চাহিদা মেটাচ্ছে, প্লাস ঘরের চাকর বাকরের কাজগুলো করাচ্ছে, ঠিক আছে? সেই ছেলেটা ওর হাজব্যান্ড বলে আমাদের ওই ইউটিউবে শো করেছে। এবং ওই যে সিঁদুর শাঁখা পলা এগুলো জাস্ট আমরা ওই যারা ওই কোনো নাচ করতে গেলে পরে না, দেখবেন না যারা নাচ করে, নাচ টাচ করে, ভারতনাট্যম করে, অনেক সময় তাদের শাঁখা পলা পরতে হয়, অনেক সময় এখানে টিকলিতে সিঁদুর টিঁদুর পরতে হয়, তো শো করতে গেলে অনেক সময় পড়তে হয় অনেক কিছু। তো এগুলো তো সত্যি সত্যি না, ও খেলনার মতো ইউটিউবে লোককে বোঝাতে এসছে এটা ওর হাজব্যান্ড, বাট এটা ওর হাজব্যান্ড নয়। হাজব্যান্ডের কাজ যেগুলো মানুষ, যেটা মানুষ ভাবে সেইটা, সেই কাজটা করিয়ে নেয়, সেই কাজটা করিয়ে খিদে মিটিয়ে নেয়, আর ওকে পেটে ভাতে খিদের জ্বালা মিটিয়ে দিয়েছে, দিয়ে এসব করাচ্ছে। আর ওর ছেলে, ওর ছেলেটার কথা বলি, তোর ছেলে, তোর ছেলেটার কথা ভাবলে না আমার গা হিড় হিড় করে ওঠে, আমার হিড় হিড় করে ওঠে। আবার ক্যামেরার সামনে কোন মুখে লজ্জা, কোন মুখে ক্যামেরার সামনে আসে রে তোর ছেলেটা? লজ্জা করে না? একটা উঠতি বয়সের এই জেনারেশনের ছেলে যে কিনা বাইরে রোজগার করে এনে মাকে খাওয়াবে, সেখানে মা প্যান্টি দেখিয়ে রোজগার করে ছেলেকে খাওয়াচ্ছিস। এই ছেলে, এই ছেলে, তুই কোন কোথা থেকে জন্মেছিস? তোর মায়ের পেটে হয়েছিস না তুই? তোর মায়ের পেটে হয়েছিস তো নোংরা তো তুই হবি। মাকে নোংরামি করিয়ে ইনকাম করে তোর লজ্জা লাগে না খেতে? তোর লজ্জা লাগে না? বিন্দু বিসর্গ লজ্জা লাগে না তোর? হ্যাঁ, তা মাকে বলে দে, পাঠিয়ে দে না, ওই যে যেখানে আমাদের গাছি আছে ওখানে বসিয়ে দিয়ে আয়, ওইখানে বসিয়ে দিয়ে আয়। ওইখানে তবু একটা ইয়ে আছে, নাম আছে যে ওইখানে যারা রোজগার করতে যায় পেটের জ্বালায় যায়। তোর মায়ের যখন পেটের এত জ্বালা, ওয়াইটিতে ওয়াইটিতে এসে প্যান্টি দেখাচ্ছে কেন? ওখানে গিয়ে প্যান্টিও দেখাতে হবে না, এমনি অনেক ইনকাম করতে পারবে। তোর মাকে এই যে এই নচ্ছার ছোটো লোক মহিলাটার ছেলে যেটা ঘরে বসে ঢুলু ঢুলু চোখে তাকায় আর বলে, আর তোমরা আমার মাকে এটা বলেছো ওটা বলেছো, একে স্ট্রাইক দেওয়া ওকে স্ট্রাইক দেওয়া, ইয়ার কি মারা পেয়েছো, ইয়ার কি মারা পেয়েছো? তোর গালে নয় ছেলেটাকে না ধরে চাপকানো দরকার। তোর মতো ছেলেরা কুলাঙ্গার নচ্ছার নছল্লা ছেলে, একটা অসভ্য ছেলে যে মাকে নোংরামি করতে পাঠায়। হ্যাঁ, নিজে ইনকাম করতে পারিস না? নিজে ইনকাম করতে পারিস না? তোর মায়ের কত বড় খাই, কি লাগে তোর মায়ের পেটে ভাতে থাকতে? কত লাখ কত টাকা লাগে, ইনকাম করতে পারিস না? তোর বাবার তো পেনশনটা ছিল, তোর বাবার পেনশন, তোর ইনকাম, তোর মা ইউটিউব থেকে ভদ্র সভ্যভাবে যারা ইউটিউব করছে তাদের যে ইনকামটুকু হয় সেই ইনকাম দিয়ে তোদের কোলা ভরছে না? কত বড় কোলা বানিয়েছিস তুই আর তোর মা, কত বড় কল কোলা বানিয়েছিস।
হ্যাঁ, না তোর মায়ের পেটে বিদ্যা আছে, না তোর পেটে আছে যে বিদ্যা দিয়ে মানুষ। ভদ্রতা তো লেশ মাত্র নেই, ভদ্রতার তো লেশ মাত্র নেই। তোরা হচ্ছিস একদম প্রস্টিটিউটের প্রস্টিটিউট। তুই হচ্ছিস ছেলে প্রস্টিটিউট, তোর ওই ছেলেকে বলছি, আর ওই যেটাকে ভাড়া করে নিয়ে এসছে ওটাকে তো যার ধর্তবেই ধরি না, টোটোওয়ালাটাকে, ওই টোটোওয়ালাটাকে ধর্তবেই ধরি না আমি। আর এই যে এই মহিলাটি, হ্যাঁ, এই মহিলাটি হচ্ছে এক ওমেন প্রস্টিটিউট, আর ওর ছেলেটা হচ্ছে মেন প্রস্টিটিউট। এরা মা আর বেটা দুইজনা প্রস্টিটিউটের কাজ করে এখানে ওয়াইটিটাকে বেছে নিয়েছে ওই ওইটার জন্যে। আস্তে আস্তে খুলছিস না, প্রথমে ব্লাউজ ছাড়া শাড়ি, তারপরে প্যান্টি দেখাচ্ছিস, এরপর কি দেখাবি, এরপর কি দেখাবি? বন্ধুরা, তোমরা যারা রোস্ট করো, একে এমন জুতো পেটা করো, এমন জুতো পেটা করো যে পেটে যেন ভাত না জোটে। মানুষের পেটের ভাত কাটতে নেই বলে, বাট আমরা আমি পেটের ভাত কাটার কথা বলছি না, সেই পেটের ভাত কাটার কথা বলছি না। সৎ পথে থেকে গায়ে খেটে রোজগার করে ইনকাম কর, সৎ পথে থেকে। তোর উপায় ছিল, তোর ছেলে ছিল, তোর ছেলে একটা ইনকাম করতে পারে কোথাও গিয়ে, অনেক কাজ আছে বাইরে, অনেক কাজ, তুইও অনেক কাজ করতে পারিস। তুই বলছিস আমি অনেক কিছু করেছি আগে, তোর পোষাবে না। না, তোর তো পোষাবে না, তোর তো খাই এত বড় না, তোর নিজের অকাতের থেকে তোর খাইটা অনেক বেশি বড়, যার জন্য তোর পোষাবে না। তো ওয়াইটিতেও এইসব ন্যাংটামি করা পোষাবে না আমাদের, বুঝতে পেরেছিস? এই ওয়াইটিতে এইসব ন্যাংটামি দেখানো পোষাবে না। জুতো পেটা করে এদেরকে মার বেটাকে ঠান্ডা করে দাও, জুতো পেটা করে এদের মা বেটাকে ঠান্ডা করে দাও, যারা করতে পারো। আমি তো আর পারবো না সেরকম, আমি সেই ভাষা দিয়ে ভিডিও করিও না। আমি আমার যতটুকু পারা যায় আমি ততটুকু বললাম। এবার যারা পারো এরকম ধরনের ভিডিও করতে, যারা করো, এদেরকে এমন করো যাতে এ দশবার ভাবে এইসব দেখানোর জন্য, মাথা যেন ব্রহ্মতালু যেন ঘুরে যায় ওর, এরকম যদি দেখায় ও। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার এই নোংরা মহিলাটা। সোনা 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 চাপড়ে না তোমার সোনা একবারে বার করে দেবো, তোমার সোনা পাখি, তোমার কি বলবো আর কি। চলো বন্ধুরা, এটুকুই থাকলো, ভালো লাগলে পাশে থাকবেন।